টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝে গেছেন আজকে কোন বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশ এবং ভারতীয় নাগরিকদের মধ্যে ম্যারেজ রেজিস্ট্রেশন, বিবাহ রেজিস্ট্রেশন। দু হাজার পঁচিশ সালে কিছু আপডেট প্রক্রিয়া এসেছে, যেই প্রক্রিয়ার মাধ্যমে আপনাদের এই কাজগুলি সারতে হবে। দু হাজার একুশ সালে আমি আমার ইউটিউব চ্যানেলটি শুরু করি এবং সেখানে প্রথম কন্টেন্টই কিন্তু এই বাংলাদেশ এবং ভারতীয় নাগরিকদের ম্যারেজ রেজিস্ট্রেশন নিয়ে কিন্তু দেই। বেশ সাড়া পাওয়ায় আমি এই চ্যানেলটা আরও কন্টিনিউ করি। দু হাজার পঁচিশ সালে যদি কেউ কোনো বাংলাদেশি নাগরিক ভারতীয় নাগরিককে বিবাহ করতে চান বা কোনো ভারতীয় নাগরিক যদি বাংলাদেশি নাগরিককে বিবাহ করতে চান, তাহলে আপনাদের এই নিয়মগুলি মানতে হবে। নতুন কিছু নিয়ম এসেছে, যে নিয়মগুলি আগে ছিল না। আগে কিন্তু পুরাতন নিয়মগুলি ছিল, পুরাতন নিয়মে করতে হতো। এখন নিয়মের কিছু পরিবর্তন এসেছে, তাই আপনার এই নিয়মগুলি জেনে রাখা ভালো, না হলে আপনি বিপদে পড়ে যাবেন। কারণ এটা কিন্তু একটা ফরেন ম্যারেজ, ইন্টারন্যাশনাল ম্যারেজ। এখানে যদি কোনো রকম আপনি ভুল করেন তাহলে সারা জীবন তার মাসুল দিতে হবে, বুঝতেই পারছেন, তাহলে তার আপনার জীবনটাই শেষ হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক আর কি নতুন নিয়ম এসেছে বা পুরো প্রক্রিয়াটাই আমি আপনাদের শেয়ার করতে যাচ্ছি। প্রথমে আমি বলবো যে যদি কোনো বাংলাদেশি নাগরিক ভারতে যে বিবাহ করে, ভারতের কোর্টে যে বিয়ে করে, তাহলে সেখানে কি রুল আছে সেই রুলটা এবার আমি আপনাদের বলতে যাচ্ছি। প্রথম রুল, যে ভারতে যে যদি বিয়ে হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে প্রথমে বাংলাদেশের নাগরিক যে জেলায় বাংলাদেশে থাকছেন, আপনার জেলা ঢাকা হতে পারে বা রাজশাহী, চিটাগাং, যে জেলাই হোক না কেন, সেই জেলার ডিসি অফিসে, ডিস্ট্রিক্ট কোর্ট ডিসি অফিসে যে আপনাকে প্রথমে অবিবাহিত সনদের জন্য আবেদন করতে হবে। সেটা আরও নাম রয়েছে, যেমন আনম্যারিড সার্টিফিকেট বা এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট, যাই বলেন না কেন, এক একজন এক এক নামে বলে, সিঙ্গেল সার্টিফিকেট। তো বলতে গেলে এটা আনম্যারিড সার্টিফিকেটই আমি বলে থাকি। তো এই আনম্যারিড সার্টিফিকেট প্রথমে আপনাকে আবেদন করতে হবে। আনম্যারিড সার্টিফিকেট আবেদন করার পর ধরে নিলাম আপনি অবিবাহিত সনদটি আবেদন করে ফেলেছেন। অবিবাহিত সনদ আবেদন করার পরে এবার আপনার একটি পুলিশ ভেরিফিকেশন হবে। এই পুলিশ ভেরিফিকেশনের পরে পুলিশ রিপোর্ট যদি পজিটিভ হয় তাহলে আপনি অবিবাহিত সনদটা পাবেন। অবিবাহিত সনদ পাওয়ার পর যদি আপনি দেখেন এটা ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করা হয়নি, তাহলে আপনাকে ঢাকার ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করে নিতে হবে। এরপরে আপনাকে ভারতে যেতে হবে। ভারতে যাওয়ার জন্য আপনাকে ট্যুরিস্ট ভিসার ব্যবস্থা করতে হবে, অন্যথায় আপনাকে এন্ট্রি এক্স মিক্স ভিসার ব্যবস্থা করতে হবে। যেহেতু বর্তমান সময় ট্যুরিস্ট ভিসা বন্ধ, তাই আপনাকে এন্ট্রি এক্স মিক্স ভিসাই জন্যই ট্রাই করতে হবে। এক্স মিক্স ভিসার জন্য কি কি কাগজ লাগবে? নর্মালি যে কাগজগুলি লাগে সেগুলি লাগবে। আর দ্বিতীয়ত আপনার এক্সট্রা যেটা লাগবে সেটা হলো অবিবাহিত সনদ লাগবে ফরেন মিনিস্ট্রির অ্যাটেস্টেড সহ, প্লাস এর সাথে আপনি যাকে বিবাহ করবেন ভারতে, সেই নাগরিকের passport, Aadhaar card, voter card, PAN card এবং তার বাসার বিদ্যুৎ বিল বা তার মা বাবারও ভোটার কার্ড, এই ধরনের সবগুলি কাগজ আপনাকে জমা করতে হবে এবং সেখান থেকে একটি ইনভাইটেশন লেটারও লাগবে। এরপরে আপনি এই এন্ট্রি এক্স মিক্স ভিসাটি আবেদন করতে পারবেন। এন্ট্রি এক্স মিক্স ভিসা পেলে আপনি তারপরে ভারতে চলে যাবেন। ভারতে যাওয়ার পরেই কিন্তু আপনার আরও একটি কাজ রয়েছে, মানে ভারতে যাওয়ার পরেই আপনি বিবাহটা রেজিস্ট্রেশন করতে পারবেন না, তার আগে আপনাকে আরেকটা কাজ করতে হবে। আর সেটি হচ্ছে যে আপনাকে বাংলাদেশ হাই কমিশন যেটা রয়েছে কলকাতায়, সেখানে যে আপনার এই অবিবাহিত সনদটাকে অ্যাটেস্টেড করে নিতে হবে। অবিবাহিত সনদ যেটা আপনি বাংলাদেশ থেকে নিলেন সেইটাকে কিন্তু ওখান থেকে অ্যাটেস্টেড করতে হবে। কোথা থেকে করতে হবে? কলকাতায় বাংলাদেশ হাই কমিশন থেকে। এবার ওই কলকাতার বাংলাদেশ হাই কমিশন থেকে অ্যাটেস্টেড করা হয়ে গেলে তারপরে আপনি ভারতের যে আইনটি রয়েছে special marriage act nineteen fifty four under section thirteen, এই আইনে আপনাকে বিবাহ করতে হবে। এই আইনে বিবাহ করতে গেলেও মিনিমাম এক মাস সময় লাগে এবং marriage certificate ইস্যু হতে আরও দশ দিন, টোটাল চল্লিশ দিনের মতো সময় আপনার স্পেন্ড করতে হবে। তারপরে আপনি এই marriage certificate টি পাবেন। মনে রাখবেন, এই বিবাহ রানিং চলাকালীন অবস্থায়, মানে ম্যারেজ অ্যাপ্লিকেশন করার পর তিরিশ দিন পর্যন্ত আপনি, তিরিশ দিন না, marriage certificate ইস্যু না হওয়া পর্যন্ত আপনি ভারত থেকে মানে বাংলাদেশ যেতে পারবেন না, ভারত ছাড়তে পারবেন না। যদি আপনি ভারত ছেড়ে বাংলাদেশে আসেন এই তিরিশটা দিন কাটানোর জন্য বা অবসর যে কিছু সময় যে চান যে আমি কিছু বাংলাদেশে যে টাইম পাস করে আসি, তাহলে আপনার এই ম্যারেজটি ক্যান্সেল হয়ে যাবে। এই হলো নতুন নিয়ম, এই নিয়মগুলো আপনাকে মানতে হবে। এভাবে আপনি বিবাহ রেজিস্ট্রেশন করতে পারবেন। তাহলে বুঝতে পারছেন যে নিয়মটা আমি বললাম প্রথমে, সেটা কিন্তু একটা সমুদ্র পার হওয়া, এক মানে সমুদ্র পার হতে যত সময় লাগবে, যত কঠিন, ঠিক ততই এই প্রসেসটা কঠিন। এরপরে আমি বলবো দ্বিতীয় একটি ধাপ আছে, যেটা হলো খুবই সহজ, স্টেপ নাম্বার টু। সেটা হলো যে বাংলাদেশে এসে বাংলাদেশের আইনে বিবাহ করা। বাংলাদেশে এসে বাংলাদেশের আইনে বিবাহ করাটা কিন্তু অনেক সহজ। সেটা যদি করেন তাহলে প্রথমে ভারতীয় নাগরিককে বাংলাদেশে আসতে হবে পাসপোর্ট ভিসা সহ। তারপরে যদি আপনি মুসলিম হয়ে থাকেন তাহলে কাজী অফিসে আপনাকে বিবাহ করতে হবে। বিবাহ করার পর আপনাকে কাজী থেকে নিকানামা বাংলা, নিকানামা ইংলিশ এবং marriage certificate ইংলিশ নিতে হবে। আর আপনি যদি হিন্দু হয়ে থাকেন, দুজনই হিন্দু, তাহলে হিন্দু ম্যারেজ অ্যাক্ট একটা আছে, সেইখানে আপনাকে বিবাহ করতে হবে। আর সেটা হলো কোর্টে যেতে হবে। আপনি যে জেলায় থাকেন সেই জেলার কোর্টে যে হিন্দু ম্যারেজ রেজিস্টারকে খুঁজবেন, খুঁজে তার মাধ্যমে হিন্দু ম্যারেজের যে আইন আছে দু হাজার বারো তেরো, সেই আইনে আপনাকে বিবাহ রেজিস্ট্রেশন করতে হবে। করার পরে সেই ম্যারেজ রেজিস্টার থেকে আপনাকে বাংলা রেজিস্ট্রেশন পেপার নিতে হবে, ইংলিশ রেজিস্ট্রেশন পেপার নিতে হবে এবং ইংলিশ marriage certificate নিতে হবে। এই তিনটা আপনাকে নিতে হবে। এবার যে মুসলিম আর যে হিন্দু যাই হন না কেন, আপনাদের এই সার্টিফিকেটগুলি, ম্যারেজ সার্টিফিকেটগুলিকে ঢাকার ল মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি এবং ঢাকার high commission of India Dhaka থেকে অ্যাটেস্টেড করতে হবে। তারপরে এই সার্টিফিকেটটা ভারতে ব্যবহার করা যাবে এবং যিনি বাংলাদেশি আছেন উনি কিন্তু ভারতের এন্ট্রি এক্স ওয়ান ভিসা নিয়ে ভারতে যেতে পারবেন। এই হলো সিস্টেম।
যদি কেউ অ্যাটেস্টেড রিলেটেড কারো হেল্প লাগে, যেমন ঢাকার ল মিনিস্ট্রি বা ফরেন মিনিস্ট্রি এবং হাই কমিশনে যাওয়ার জন্য একটি অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন পড়ে, এ ধরনের কোনো হেল্প লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দু হাজার একুশ সাল থেকে আমরা এখন পর্যন্ত অনেক কাজ করে আসছি, একদম নির্ভুলভাবে মানুষ সহজেই স্মুথলি কাজটি করে ভারতে চলে যেতে পারছেন। যারা আমাদের মাধ্যমে করেছেন তাদের কাজটা খুবই সহজ হয়ে গিয়েছে। হয় আসলে কি, যদি আপনি আইন না জানেন তাহলে আপনার জন্য অনেক কঠিন, আর যদি কোনো গাইডার থাকে তাহলে তার গাইড ধরে আপনি খুব সহজেই কিন্তু মানে এই কাজটি করতে পারেন, খুব সহজেই কিন্তু আপনি এই কাজটি করতে পারেন। তাই এই ধরনের কাজ কিন্তু আমরা করে আসছি দু হাজার একুশ সাল থেকে, প্রায় চার বছরের অভিজ্ঞতা আমাদের রয়েছে। যদি করতে চান আপনি তাহলেই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই রিলেটেড কোনো হেল্প লাগলে আমরা আপনাদের সহযোগিতা করতে পারবো। আমরা যে সার্ভিসগুলি দিয়ে থাকি, এক নাম্বার হচ্ছে আপনার marriage certificate, অ্যাটেস্টেশন, এই কাজগুলি করে থাকি, ল মিনিস্ট্রি বলেন, ফরেন মিনিস্ট্রি। তারপরে দুই নাম্বার হচ্ছে আপনার হাই কমিশনে যাওয়ার একটা অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন পড়ে, সেই অ্যাপয়েন্টমেন্টটা আমরা নিয়ে থাকি, মানে আমরা আপনাদের করে দিতে পারবো। সেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা হাই কমিশনে অ্যাটেস্টেড করার জন্য চলে যেতে পারেন। তারপরে আপনার ভারতে যাওয়ার entry visa, X one visa, এই রিলেটেড আপনাকে সহযোগিতা করতে পারি। তারপরে আপনি ভারতে যখন যাবেন এফ আর আর ও রেজিস্ট্রেশনের প্রয়োজন হয় রেসিডেন্সিয়াল পারমিট পাওয়ার জন্য, সেটার জন্য সহযোগিতা করি। তারপরে আপনার ভারতে ভারতে এফ আর আর ওর মাধ্যমে আপনার ভিসা এক্সটেনশনের যদি দরকার হয়, ভিসার মেয়াদ বৃদ্ধি, ভারতে থাকা অবস্থায়, বাংলাদেশে এসে না, ভারতে থাকা অবস্থায় যদি আপনি মেয়াদ বাড়াতে চান সেই ব্যাপারে আপনাকে সহযোগিতা করতে পারি। এবং আরও আদার্স অনেক সার্ভিস আছে যেগুলো আমরা দিয়ে থাকি, যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।